এই কি শুরু করছো তোমরা?
কি শুরু করছি? সকালবেলায় লয়েছে তোমার একটা মুরগি, সকালবেলায় লয়েছে তুমি বাজার বাজার মাজার গুছাইয়া মুরগি টুরগি বাচ্চা মুরগি লয়েছে আবার লোমের লগে।
সকাল সকাল।
তোমার দরকার বেশি সমস্যা।
হ্যাঁ
এনতে বেড়া সুবা দিয়া ময়লার পানি চুবা দিব, সুবা দিয়া ড্রেসিং করবো, এই ময়লার পানি চুবা দিব দেখিয়া তুমি মুরগির ঝোলও খাইতে না। এই কারণে তুমি লইছো এতগুলো লোমের লগে মুরগিটা।
আচ্ছা তাড়াতাড়ি করো, এখন আবার খাইতে হইব, সকাল কয়টা বাজে?
আর এই মুরগি বাছছি, নতুন আলু চাইসা পরিষ্কার করছি। এই যে দেখো আস্তে আস্তে আলু দিয়ে রান্না করছি। এই যে দেখো তোমার মাথার মতো এত বড় বড় আলু, এই আস্তে আস্তে আলু দিয়া নতুন আলু দিয়া মুরগিটা রান্না করছি। এরপরে সব মাছ কাইটটা ফ্রিজে রাখেছি ধুইয়া, মুসুরির ডাল টমেটো দিয়া রান্না করছি, গরম ভাত বসাইছি, আর এই যে মুরগি রান্না করলাম। আইতেছি টেবিলে বসো। যে আরেকজনে দেখেন না জোড়া দিয়া লম্বা হইছে, মোড়ার চেয়ারের উপরে মোড়া লইছে, এরপরে আবার বাচ্চা কাচ্চা লইছে, নাতি পুতির জ্বালা বাসি না, আইলার জ্বালাই বাসি না, আইলার ছেলে মেয়ের জ্বালা তো আরো বাসি না।
না, আমি বাচ্চাটা খাইয়ে দিব।
বাচ্চারও খাওয়াই দিবা?
হ্যাঁ।
খাবার নাই তো করে, তুমি করতে খাবার বেড়াতো লোকের।
হ্যাঁ, তোমার তো খাবার দিতে পারি না, তোমার বাচ্চা কাচ্চার খাবার দিতে পারবো না আমরা।
কি? এটা বালু, এটা বালু, এটা দেন আমার, এটা এটা বালু, এটা
তোমার বাচ্চা এটার নাম কি?
বিড়াল বিড়াল
বালু।
বাল্লু।
হ্যাঁ।
এই এই যে আমি বাদ নিলাম।
আচ্ছা আবু ভাইয়ারা সকাল সকালে এই যে চিল্লাইছে উনি এতক্ষণ, উনি বাইরে যাওয়ার সময় পাগল বানাইলে একবারে। তুমি সকালে যাই এতলে বাজার আনছো, বাজারটি কি আমার গুছাই গেছে লন লাগে না? তোমার কয়টা কাজের মানুষ আছে তুমি জানো নি? তোমার পুরা ঘর আজকে ক্লিন করবো।
হ্যাঁ
আমার এদিক দিয়ে তারা পুরা এদিক দিয়ে ভাত বসাইছি, এদিক এদিক দিয়ে আবার বেসিং দিছি, দেখছো নি? এই যে গরম পানি দিয়ে বেসিং ডাউন এতগুলা ইয়া দিয়া দিয়ে আইছি সার্ফ এক্সেল দিয়া।
আমি তো ওয়াশরুম দিয়েছি।
তুমি ওয়াশরুম দিয়ে না, ঝাড় ঝাড় কাম তো এতে করতেইব। পরিষ্কার থাকতে হইলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হইলে সারাক্ষণই দিতেইব।
হুম
আর যদি নোংরা এত হয় তাহলে তো দোয়াই লাগে না, বছর একবার দিলেই হয়।
হ্যাঁ
এই যে এদিক দিয়ে রান্না, এদিক দিয়ে বেসিং দিছি, এদিক দিয়ে ঘর ঝাড়ু দিছি, টেবিল মুছছি, এরপর খাবার দাবার দিলাম। আবার এতগুলো বাজার নিয়ে এসে মাছটি কাইটটা ধুইয়া ফ্রিজে রাখছি। আজকে মাছ রান্না করি নাই, খালি মুরগি আনছে, মুরগিটা রান্না করছি, মাছটি রেখে দিছি ফ্রিজে।
ভালো করছো,
আর এদিক দিয়ে ডাল রান্না করছি। এই যে দেখো মুরগিটা কেমন আছে, আস্তে আস্তে নতুন আলু দিয়া মুরগিটা রান্না করিয়াতেছে।
অনেক অনেক ভালো হয়েছে। সাবাব আসো আসো বাবা আসো,
আমার জনসংখ্যার আশা শুধু ফার্মের মুরগি কেটে এত পছন্দ করে বুঝি না, এই কারণে দেখছেন নতুন আলু দিয়ে রান্না করছে। আর এদিক দিয়ে ডাল, এ তুমি খাও না কে?
খামো আমি না আগে ডাল দিয়ে মাখো।
উনারে আবার ফার্মের মুরগি মনে করেন যে ভিডিওর মধ্যে যদি যাইতা ধরে দিয়ে দেই তাইলে একটু খায়, নাইলে খায় না, কারণ ফার্মের মুরগি খাইতেই চায় না।
দাও না। বাবু
মা তোকে বাদ দিয়েছে।
উনারে দিয়ে বাদ দাও নাই, মার ভাত না দিয়ে তুমি ভাত খাওয়া শুরু করে দিছ, এটা কি হয়? এ সাবাব আইসা বসে যাও, সাইবা আসো। আজকে মনে হয় একটু গরম গরম লাগতেছে, শীতটা কম হয় না।
দাও দাও দাও।
হুম
যেহেতু আজকে গরম গরম লাগতেছে, আজকে তো ঘর পুরাটা ক্লিন করব, পুরা ঘর ক্লিন করবো।
হুম, ডাল দিব?
আপু ভাইয়েরা এইমাত্র ঝাড়ু দিয়ে রেখেছি, পুরা ঘর ক্লিন করব, ঠিক আছে? শুধু টেবিলটা মুছছি আর এই বেসিনটা ধুইছি, ঠিক আছে?
না,
আর কিছুই করি নাই। আর রান্না করছি, পুরা ঘর যাইরা জুইরা রেখে আইছি, ওখানে ওনাদের খাওয়ামু।
একটা দিয়ে দিব, একটা গোস্ত দিব?
আর বাজার বুজার গুছাইয়া থুয়েছি মুরগির মাংস আর এই যে ডাল ঘন ঘন করে মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করছি। ওনার রান্না না দিলে হইলে একদম বড় বড় পিস করে কেটে নিচ্ছি মুরগি, এক পিস একটা আলু খাইলে যেন একেরে একেরে কি গাও, আমি তো মনে করছি রাগ করছে।
না, ওটা খাক আগে। হুম, না,
আলু দিয়ে দিছ না একটা, আলু তো অনেক পছন্দ করিনি।
আলু দিব?
হ্যাঁ একটা আস্ত আলু দাও, আলু ছাড়া তো ওনার চলেই না। এই যে দেখো কত বড় আস্তা নতুন আলু না, একবারে সিদ্ধ হয়ে গেছে গা। মা ঠান্ডা হয় না। হ্যাঁ এই যে পুরাটা মুরগি আলু বড় বড় ভুট্টা মারা আলু দিয়ে একবার রান্না করে নিয়েছি, আর ডাল রান্না করছি, গরম ভাত রান্না
কি আব্বু তুমি হাসি করতেছো কেন?
হুম,
করছি। কি করছে?
আমি হাসি করি কেন?
ও মা গো,
আরে কি আম্মু, আমি তো তাই আমি তো তাই এই ফিলে তাকে আইছি, এটা তাই ঘুরে।
ও মা গো মা কইতেছে আরে কি আব্বু হয়তো হাসি করো কেন, রাগ করছে?
এই দেখো না, এটা তুমি এদিকে তুমি জানো না, এটা দেখে ঘুরে।
এটা কি হয়েছে এদিকে
আয়না দেখা যায়,
আয়না দেখা যায়।
শোকেসে কি হয়েছে?
শোকেসে দেখা যায় তার ছবিটা, সেটা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, কিচ্ছু তো না, দেখা গেলে কিচ্ছু হয় না, ঠিক আছে? তুমি আগে খাই না, তাড়াতাড়ি খাই না।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ এই আলুটা খাইবা আর এই ভাতটি খাইবা, ঠিক আছে?
আবু ভাত সরাই দিবা,
হুম,
ভাত সরাই দিবা।
আমি সরাচ্ছি তো।
ওই যে ও ভাতের ইয়াটা রাইস কুকারটা আরেকটু এদিক নিয়ে দিতে, ওনার একটু বেশি জায়গা লাগবো।
আহ।
এই সাবাব আসো। আচ্ছা আপু ভাইয়ারা আর অনেক কাজ আছে, দেখেন কি করি। এখন পুরা ঘর কিন্তু ঝাড়ু দিয়েছি, এখন কি করব, গরম পানি করবো ওই জায়গায়। এই যে এইটা দিয়ে তিন জগ গরম পানি মনে করেন যে করবো, কইরা সেটা তিন রুমে তিন জগ দিব একদম ফুটানো পানি দিয়া সার্ফ এক্সেল দিয়ে একদম ডইল্লা মুচ্চা ঘরটারে পরিষ্কার করে নিয়ে এবার রান্নাঘরটারে পরিষ্কার করব। তারপরে আমি গোসল করব, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আপু ভাইয়েরা দেখেন কি কি করি, দেখেন কি কি করি। টুনি এই যে তোমার বাচ্চা কাচ্চারা খাওয়াও না।